বৌমা, ও বৌমা, এই যে একটা বাজার থেকে বেল নিয়ে এসেছি, এটা দিয়ে একটু শরবত বানাও দেখি। গরম যা পড়েছে, বেলের শরবত খুব ভালো, পেট ঠান্ডা করে। একটু শরবত বানাও তো মা।
কি মা, কি নিয়ে এসছো?
বেল নিয়ে এসেছি, বেল।
বেল?
হ্যাঁ, বেশ পাকা বেলটা আছে, ভালো করে শরবতটা বানাবে। হ্যাঁ, বেলের শরবত পেট ঠান্ডা করে ভালো করে বানাও।
শরবত? ঠিক আছে, আমি আচ্ছা, আমি এক্ষুনি বানিয়ে আসছি মা।
আর ব্যাগটাও নাও।
আজকে বেলটা কাটবো, শরবত খাবো।
No, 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 no.
কি গো, শরবত হলো? এটা কি করছো?
এটা তো বেল কাটছি, শরবত করবো বলে।
হাই কপাল, বেল কেউ বটিতে কাটে নাকি? হাই ভগবান, কি মৌরি জুটছে আমার। এটা বটিতে কাটে না, বেলকে এভাবে ফাটাতে হয়। এই দেখো, দেখতে পাচ্ছ, বটি দিয়ে বেল কাটছে। না এবার শরবত করো এটা দিয়ে। যত সব জুটছে আমার কপালে।